এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ধীরে ধীরে মেঘের আনাগোনা শুরু হয়েছে বাংলার আকাশে। আকাশ তাই আংশিক মেঘলা বেশ কিছু অংশে থাকতে পারে। সকালের দিক থেকেই কুয়াশা কুয়াশা ভাব উপকূল তীরবর্তী জেলাগুলি থেকে একটু মধ্যভাগের জেলাগুলিতে, পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জায়গাতে আংশিক মেঘলা থেকে একটু মেঘলা মেঘলা ভাব অনুভূত হতে পারে, কুয়াশা কুয়াশা ভাব থাকতে পারে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এগুলো ধীরে ধীরে হয়তো কোথাও কোথাও পরিষ্কার হয়ে যাবে, রোদের দেখাও মিলতে শুরু করবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে প্রভাব এখনও পড়েনি। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর চোদ্দো তারিখ, ষোলো তারিখ, সতেরো তারিখের সতর্কতা জারি করেছে, আমরা দেখাবো এই ভিডিওতেই। এর পাশাপাশি বৃষ্টিপাত কিছু অংশে জোরালো হতে পারে এবং কিছু অংশে হালকা বিক্ষিপ্ত হতে পারে। কি পরিস্থিতি উঠে আসছে আমরা জানাবো এই ভিডিওতে। ত্রিপুরা, আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, এর পাশাপাশি বাংলাদেশের বিশেষ করে খুলনা, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট এই বিভাগগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কোন দিকটাতে বেশি হবে আমরা এখানে দেখব। রংপুর, রাজশাহী বা অন্যান্য বিভাগগুলিতে আর কি হতে পারে সেগুলো দেখব। এর পাশাপাশি আমাদের উত্তরবঙ্গের যে জেলাগুলি রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এই দিকে কি প্রভাব পড়তে চলেছে, আসাম এই দিকগুলোতে কি থাকবে, অরুণাচল প্রদেশে এখন সাত দিন বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলবে এটা জানিয়েছে ভারতীয় মৌসম ভবনের। পাশাপাশি পশ্চিমী ঝঞ্ঝার প্রবেশ কিন্তু ইতিমধ্যে হয়ে গেছে। অনলাইন যে চিত্র দেখতে পাচ্ছেন উপগ্রহ চিত্র, তাতে কিন্তু হিমালয়ের পশ্চিম ভাগে ইতিমধ্যেই হিমালয়ের পশ্চিমভাগ সহ উত্তর পশ্চিম ভারতের সমতল ভূমিতে যে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি জলীয় বাষ্পের উপস্থিতির কারণে কুয়াশা কুয়াশা ভাব এবং বিক্ষিপ্তভাবে মেঘের আনাগোনা এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আশা করি আপনার এলাকায় কিছু কিছু অংশে আংশিক মেঘলা মাঝে মাঝে অনুভব করতে পারেন। জানিয়ে দেবেন আপনার কমেন্ট করে কি পাচ্ছেন, উপকূল তীরবর্তী জেলাগুলিতে জানাবেন সকালের দিক থেকে আকাশ কেমন পেয়েছেন। এবারে যেটা হচ্ছে একটু অস্বস্তিকর পরিবেশ কিন্তু তৈরি হবে, দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়ার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। আপনাদের এটা বলে রাখবো যে খবর বাংলা যে ফেসবুক পেজ আছে সেটাকে ফলো করুন, সেখানে আমরা একদম ছোটো ছোটো আপডেট দিয়ে দিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয় এবং বিস্তারিত জানার জন্য এই ইউটিউব চ্যানেলে আমরা নজর রাখবেন। আমরা কিন্তু জানিয়ে দেবো কোনো সতর্কতা বা নাওকাশ প্রকাশিত হলেই কিন্তু আমরা খবর বাংলা যে পেজ খোলা হয়েছে এই ভিডিও ডেসক্রিপশানে সেই লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারবেন। লিঙ্কে গিয়ে ফলো করে নিন, আশা করি উপকৃত হবেন। চলুন দেখি ভারতীয় মৌসম ভবনের আলিপুর আবহাওয়া দপ্তর কী সতর্কতা দিয়েছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। দেখুন বন্ধুরা, তেরোই মার্চ আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে উত্তরবঙ্গে এবং সিকিমে কোনো সতর্কতা নেই।
আর যেটা রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সতর্কতা জারি হয়েছে। চোদ্দো তারিখ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, ষোলো তারিখ সতেরো তারিখে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি জুটে যেতে পারে দমকা ঝোড়ো হাওয়া। তবে চোদ্দো তারিখ এবং ষোলো সতেরোর মধ্যে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, এর পাশাপাশি হুগলি, বর্ধমান এগুলোতেও বৃষ্টিপাত আসতে পারে এবং অন্যান্য অংশেও কিন্তু বৃষ্টিপাত থাকতে পারে। ষোলো সতেরোর দিকে একটু বৃষ্টিপাতগুলো হয়তো পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম পূর্ব বর্ধমান, বীর বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই দিক দিয়েও নিচের দিকে নামতে পারে, অর্থাৎ জেলাগুলিতে সম্ভাবনা রয়েছে। সুতরাং ষোলো সতেরোর মধ্যে বৃষ্টিপাতের এলাকা বেশি হতে পারে এবং চোদ্দো তারিখে উপকূলবর্তী জেলাগুলিতে সম্ভাবনা বেশি থাকলেও বাকি অংশে হয়তো শুকনো আবহাওয়া বা আংশিক মেঘলা আকাশ থেকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে পরিবর্তন হতে পারে, সেগুলো আমরা পরবর্তী ক্ষেত্রে জানাবো। আপডেটটিকে অবশ্যই লাইক করে দেবেন যদি না করে থাকেন, এর পাশাপাশি শেয়ার করবেন। আমরা চলুন এবার আলোচনা করি যে কিভাবে উঠে আসছে পরিবর্তনগুলি, সেগুলো কোথায় কোথায় বৃষ্টিপাত হবে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। আমরা চোদ্দো তারিখে যে সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর সেটা দেখার দেখার চেষ্টা করছি। প্রথমে যেটা দেখে নিচ্ছি যে বৃষ্টিপাত দেখুন হতে পারে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এখানে হলদিয়া রয়েছে, ডায়মন্ড হারবার রয়েছে, এখানে বৃষ্টিপাত হতে পারে। মহিষাদল, জয়নগর, কুলপি এইদিকে বৃষ্টিপাত থাকতে পারে। তার মানে এই দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা থেকে বৃষ্টিপাত থাকবে, হাওড়া থাকবে, কলকাতা বৃষ্টিপাত রয়েছে, উত্তর দক্ষিণ কলকাতা রয়েছে, হাওড়া, বজবজ, কোলাঘাট দেখুন এগুলো রয়েছে, অর্থাৎ মেদিনীপুর এবং হাওড়ার দিকে বৃষ্টিপাত থাকতে পারে। পাশাপাশি হুগলি, আরামবাগ থেকে চন্দননগর থেকে যে উত্তর চব্বিশ পরগনা হাওড়া রয়েছে এখানে হতে পারে। বনগাঁর দিকে বৃষ্টিপাত চাকদা, রানাঘাটের দিকে হতে পারে। এর পাশাপাশি কিছুটা পান্ডুয়ার দিকে চলে আসতে পারে, পূর্ব বর্ধমানে সামান্য টাচ দিতেও পারে। এর পাশাপাশি পশ্চিম মেদিনীপুরে গোয়ালদহ, চন্দ্রকোনা, ঝাড়গ্রামে সামান্য কিছুটা হতেও পারে। এর পাশাপাশি উড়িষ্যার দিকে থাকবে বৃষ্টিপাত। সুতরাং চোদ্দো তারিখে কিন্তু এই এলাকা জুড়ে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকবে এবং বাংলাদেশে বৃষ্টিপাত চোদ্দো তারিখে হতে পারে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশ কিছু জেলা উপজেলাতে বৃষ্টিপাত থাকতে পারে। যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, রায়পুর, চাঁদপুর, মতিরহাট, বরিশাল, কলাপাড়া, লালমোহন, পিরোজপুর, কলম এখানে এই এই এলাকাগুলিতে বৃষ্টিপাত থাকবে। সাতক্ষীরা, অভয়নগর বৃষ্টিপাত হতে পারে। হালকা থেকে মাঝারি বিনের বৃষ্টিপাতের পাশাপাশি মেহেরপুর, পাবনা, ঈশ্বরদী, নগরপুরা, ফরিদপুর, ঢাকা, রাজবাড়ী, কাপসিয়া থেকে শুরু করে মদন, কিশোরগঞ্জ, বিশ্বম্ভরপুর পর্যন্ত এলাকাতে, ময়মনসিংহ, সিলেট পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। ত্রিপুরার দিকেও আপাতত আপাতত যেটা বলেছে যে হালকা বৃষ্টিপাত হতে পারে, সেরকমই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো বিকেল থেকে সন্ধ্যের বা রাতের মধ্যে এই বৃষ্টিপাত হতে পারে। আসাম, মেঘালয় কিছু অংশে হতে পারে। তো চোদ্দো তারিখে এই বৃষ্টিপাত হতে পারে, কিন্তু যেটা হতে পারে একটু মেঘলা মেঘলা ভাব হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম, মুর্শিদাবাদের বিস্তীর্ণ এলাকা বা পূর্ব বর্ধমানের কিছু এলাকা কিন্তু পরিবর্তন হতে পারে। তাই যে কোনো সময়তে জলীয়বাষ্প এদিক ওদিক হলে গেলে কিন্তু একটু অন্যান্য জায়গাতেও হতে পারে বৃষ্টিপাত, তাই নজর রাখবেন পরিবর্তন হচ্ছে কিনা। দার্জিলিং, কালিম্পং সাইডে কিছুটা বৃষ্টিপাত গেলেও আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দক্ষিণ উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, বাংলাদেশের রংপুর, রাজশাহীর দিকে বৃষ্টিপাত নাও হতে পারে এবং আসাম, মেঘালয় বেশ কিছু অংশে বৃষ্টিপাত ওই সময় নাও থাকতে পারে। বৃষ্টিপাত কিন্তু সন্ধ্যের দিকে বেড়ে যেতে পারে। মূলত কলকাতা, হাওড়া, হুগলি দুই চব্বিশ পরগনা, এর পাশাপাশি কিছুটা নদিয়া সংলগ্ন এলাকাগুলো হুগলির দিক হয়ে ঢাকা, কুমিল্লা থেকে বরিশাল, খুলনার দিকে বেশ কিছু অংশে মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থাকবে, বজ্রবিদ্যুৎ কিন্তু হওয়ার চান্স রয়েছে। দুপুর থেকে সন্ধে বা রাতের মধ্যে এই বজ্রগর্ভ মেঘে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ হতে পারে, কোথাও কোথাও শুধুমাত্র বজ্রগর্ভ মেঘ হতে পারে। সঙ্গে দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে দমকা হাওয়া বয়ে যেতে পারে, যেটা তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার ব্যাপার, কিন্তু খুব যে ঝড় ব্যাপার থাকবে সেরকম নয়। দমকা হাওয়া কিন্তু বলবে বইবে উত্তরবঙ্গের জেলাগুলিতে, এখানে বৃষ্টিপাতের ব্যাপার না থাকলেও হতে পারে। এবারে বারো তারিখে যে ঝঞ্ঝাটা প্রবেশ করেছিল সেটা এবার ধীরে ধীরে এগিয়ে গিয়ে চোদ্দো তারিখে এই জায়গাতে পৌঁছে যাবে, ফলে সিকিম সাইডে কিছুটা তুষারপাত হতে পারে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতও হতে পারে। এইটা কিন্তু রয়েছে। তেরো তারিখে সেভাবে বড় কিছু সম্ভাবনা নেই, কিন্তু দমকা একটু হাওয়া উপকূলবর্তী এলাকাতে থাকবে, মেঘলা মেঘলা ভাবটা থাকবে। সকালের দিকে যেটা বলেছিলাম যে একটু কুয়াশা কুয়াশা থাকার সম্ভাবনা এবং আংশিক মেঘলা, সেগুলো কিন্তু ইতিমধ্যেই লক্ষ্য করা গেছিল। এর পাশাপাশি বৃষ্টিপাত যদি তেরো তারিখে হয় তার বজ্রবিদ্যুৎ কী হবে, কম কম এলাকাতে হওয়ার সম্ভাবনা রয়েছে, দুই এক জায়গাতে বিক্ষিপ্ত হবে বজ্রবিদ্যুৎ মেঘ, কারণ জলীয় বাষ্প প্রবেশ হচ্ছে, ফলে বৃষ্টিপাত হালকা করে আসতে পারে কোনো কোনো এলাকাতে, সেগুলো বিক্ষিপ্তভাবে হতে পারে বা একটু মেঘলা ভাবটা বেশি থাকবে, দুই এক জায়গাতে হালকা ফুলকা নামতে পারে। যদি কেউ ইতিমধ্যে উপকূল তীরবর্তী জেলাগুলি থেকে পেয়ে থাকেন, বিশেষ করে দীঘা, মন্দারমণি, কন্টাই, বেলদা, তমলুক, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, এখানে জয়নগর, কুলপি, ডায়মন্ড হারবার, শ্যামপুর, তমলুক, এই যে এলাকাগুলি রয়েছে, বিষ্ণুপুর, বারুইপুর, কেওয়াতলা, বজবজ, বাগনান রয়েছে, আমতা রয়েছে, কলকাতা নিউ টাউন, ঘাটাল, খানাকুল, এই এলাকার মধ্যে কেউ যদি মেঘলা আকাশ বা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত পেয়ে থাকেন অবশ্যই বলবেন। বা যে এখানে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের উপকূল যে তীরবর্তী এলাকাগুলি রয়েছে সেখানে যদি কোনো বৃষ্টিপাত পেয়ে গিয়ে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, আপনাদের কমেন্টটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবারে আমরা যেটা দেখব, দেখুন তেরো তারিখের এই বিক্ষিপ্ত বৃষ্টিপাত যদি হয়তো হলো, না হলে কিন্তু মোটামুটি শুকনো থাকবে, শুধু মেঘলা মেঘলা ভাব। এবার চোদ্দো তারিখে যে বৃষ্টিপাতটি হবে সেইটা কিন্তু দেখিয়ে দিলাম। পনেরো তারিখে বৃষ্টিপাত কিন্তু কমে যাওয়ার পূর্বাভাসই রয়েছে, আবহাওয়া দপ্তর কোনো সতর্কতা সেভাবে দেয়নি এবং এখানে বজ্রগর্ভ মেঘের সম্ভাবনাও অনেকটা কমের দিকেই থাকতে পারে। দেখতেই পাচ্ছেন উপকূলবর্তী একদম তীরবর্তী কিছু অঞ্চল ছাড়া সেভাবে কিছু নেই, মোটামুটি চৌত্রিশ থেকে পঁয়ত্রিশের তাপমাত্রা থাকবে। এবারে যেটা আমরা চলে যাব ষোলো তারিখ, যেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকতে পারে এবং ঝাড়খণ্ড, উড়িষ্যা এই দিকগুলো দিয়ে বৃষ্টিপাত আসতে পারে। সকালের দিকে কিন্তু মেঘলা মেঘলা ভাব এবং বা কুয়াশা কুয়াশা তৈরি হতে পারে, যেটা আমাদের বলেছিলাম ষোলো তারিখে। দুপুরের পর থেকে কিছু পরিবর্তন থাকবে, ঝাড়খণ্ড, ছত্তিশগড়ের দিকে বৃষ্টিপাত থাকবে, উড়িষ্যার দিকে বৃষ্টিপাত থাকবে, তাই মেঘলা হবে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত থাকতে পারে। বৃষ্টিপাত হতে পারে বীরভূম, মুর্শিদাবাদ পর্যন্ত এলাকাতে মেঘলা আকাশ হতে পারে সম্ভাবনা থাকছে, কিন্তু বিহার বা এইগুলোতে দেখুন ওরকমভাবে মেঘলা আকাশ নাও হতে পারে, কিছুটা সংলগ্ন বাংলাদেশেও যেতে পারে, সাতক্ষীরা খুলনার দিকেও যেতে পারে, এরকম করে যেতে পারে। এরকমভাবে ষোলো থেকে সতেরোর মধ্যে এই দেখুন বেশ দেখতেই পাচ্ছেন মেঘটা এরকমভাবে হতে পারে। তাই মেঘমালাটা দেখে নিলেন। আমরা তো অনেকে মেঘে দেখতে চান যে কেমন মেঘ হবে, তো এরকম করে কিন্তু এই যে এলাকা রয়েছে কলকাতা, হাওড়া, এখানে হুগলি, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, কিছুটা পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ার কিছু কিছু অংশ, এইগুলোতে কিন্তু উত্তর চব্বিশ পরগনা সহ মেঘলা ভাব ভাব বেশি হতে পারে এবং এখানে বজ্র বিদ্যুৎ কিন্তু থাকবে। এই দেখুন বজ্র বিদ্যুৎ দেখতে পাচ্ছেন আরামবাগ, শান্তিপুর থেকে চন্দননগর তিন চারটি জেলাতে মিলিয়ে মিশে বজ্রবিদ্যুৎ হতে পারে। এগুলো হতে পারে পূর্ব দিক থেকে পশ্চিম দিক থেকে এগিয়ে আসতে পারে, মানে পুরুলিয়ার দিক থেকে প্রথমে শুরু হতে পারে বা পশ্চিম বর্ধমানের দিক দিয়ে হয়ে আসতে পারে এবং সেগুলো বাঁকুড়া পূর্ব বর্ধমানের উপর দিয়ে ডান দিকে ধীরে ধীরে সরে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং খুলনার দিকেও কিছুটা হতে পারে, যশোর, নড়াইল এগুলোতেও হতে পারে এবং সাতক্ষীরা, পিরোজপুর অর্থাৎ খুলনা, বরিশাল বিভাগে বৃষ্টিপাত। সুতরাং উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি। ষোলো তারিখে যে বৃষ্টিপাতটা দেখাচ্ছিলাম আপনাদের, দুপুরের পর থেকে মেঘলা মেঘলা ভাব হতে পারে বেশি করে এবং বজ্রগর্ভ মেঘ হতে পারে এবং সেখানে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত। দেখুন আসানসোল, দুর্গাপুর, পুরুলিয়ার বিভিন্ন এলাকা রয়েছে, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমানে গোটাটাই রয়েছে। এর পাশাপাশি এই যে এলাকা রয়েছে পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, হুগলি এই এলাকা, বাঁকুড়া সমেত এলাকাতে বৃষ্টিপাত মাঝারি ধরনের হতে পারে, হালকার পাশাপাশি এবং কোনো কোনো অংশে একটু মাঝারি ভারী হয়ে যেতে পারে, বড় ফোঁটার বড় একটু ঝেঁপে বৃষ্টিপাত নেমে যেতে পারে। সেগুলো কিন্তু হুগলি এবং উত্তর চব্বিশ পরগনা এবং কলকাতা, হাওড়া এবং তার সঙ্গে এই পশ্চিম মেদিনীপুর এই এলাকাতে হতে পারে, কিন্তু বৃষ্টিপাত কিন্তু রয়েছে। এবং বাংলাদেশের দেখুন মেহেরপুর থেকে পাবনা এই সমস্ত জেলা পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে এবং এখানে দামুহারা, কটচাঁদপুর এগুলোতেও বৃষ্টিপাত থাকতে পারে, মাগুরা, ঝিনাইদহ এগুলোতে বৃষ্টিপাত থাকতে পারে এবং ছত্তিশগড়, উড়িষ্যার দিকেও বৃষ্টিপাত থাকবে। তো এইভাবে একটা বৃষ্টিপাত এগিয়ে যেতে পারে। পরবর্তী ক্ষেত্রে নিচের দিকে নেমে এটা উপকূলবর্তী এলাকাতে এই কিছু কিছু অঞ্চলে খুলনা এবং চব্বিশ পরগনার দিকে বৃষ্টিপাত বরিশাল সহ রাখতে পারে। কিন্তু এই দিকগুলোতে যদি একটু এগোতে পারে তাহলে এগুলোতে হবে, না হলে কিন্তু মোটামুটি এই এলাকার মধ্যেই সম্ভাবনা থাকবে। বাকি অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা এখনও পর্যন্ত সেভাবে কিন্তু নেই, জানিয়ে দিলাম। এর পাশাপাশি সতেরো তারিখে আবার বৃষ্টিপাত আসবে, সতেরো তারিখেও মেঘলা হবে দুপুরে দেখুন, কিন্তু এগুলো উপকূলবর্তী জেলাগুলিতে সম্ভাবনা বেশি থাকবে এবং বাংলাদেশের কিছু অংশেও হতে পারে। মেঘলা ভাবটা দেখতে পাচ্ছেন এরকমভাবে হতে পারে, অনেকটা ডিটেলস দেখিয়ে দিলাম। এবং বজ্রগর্ভ মেঘও কিছু অংশে থাকবে। এই দেখুন বজ্রগর্ভ মেঘ থাকবে, বজ্রবিদ্যুৎ এই সময়তে নাও হতে পারে, কিন্তু বজ্রগর্ভ মেঘ থাকবে এবং সেই বজ্রগর্ভ মেঘে বৃষ্টিপাত কিন্তু হালকা বিক্ষিপ্তভাবে হতে পারে। দু এক জায়গাতে একটু মেদিনীপুর সাইডগুলোতে বা ঝাড়গ্রামের দিকগুলোতে একটু বেশি তুলনামূলক হতে পারে অন্যান্য জায়গার তুলনায়, কিন্তু এদিক ওদিক করে বৃষ্টিপাত এদিক হতে পারে, যেতে সঙ্গে থাকবে দমকা একটু হাওয়াও থাকতে পারে। এইটা সতেরো তারিখে হয়ে যাওয়ার পরে আঠেরো তারিখে বৃষ্টিপাত একটু কমে যেতে পারে, হালকা থাকবে কিছুটা ওই মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়ার দিকগুলোতে, কারণ ঝাড়খণ্ড, উড়িষ্যা দিকে কিছুটা বৃষ্টিপাত থাকতে পারে এবং উপকূলবর্তী এলাকাতে বাকি অংশে বৃষ্টিপাত না হওয়ার চান্স বেশি। উনিশ তারিখে বৃষ্টিপাত একটু কমের দিকে থাকবে, কিন্তু এই এলাকাগুলোতে বৃষ্টিপাত বেশি থাকবে, যেটা ছত্তিশগড়, ঝাড়খণ্ড এবং উড়িষ্যা যে এলাকা রয়েছে এখানটা তারই প্রভাব কিছুটা আমাদের পশ্চিমের দিকের যে দক্ষিণ পশ্চিম বলতে পারেন এই এলাকাগুলিতে থাকতে পারে। এবারে উনিশ কুড়ি তারিখের মধ্যে বৃষ্টিপাত একটু ছড়াতে পারে, সেক্ষেত্রে একটু এলাকা ভিত্তিক উপকূলবর্তী এলাকাতে বাড়তে পারে এবং পরবর্তী ক্ষেত্রে এটা বাংলাদেশ পর্যন্ত চলে যেতে পারে। কুড়ি তারিখ পর্যন্ত এই সম্ভাবনা থাকবে। এরপরে হয়তো বৃষ্টিপাতগুলো একটু কমা কমা হতে পারে বা দু এক জায়গাতে একটু বিক্ষিপ্তভাবে হতে পারে। তো কুড়ি থেকে একুশ তারিখের মধ্যে কিছুটা বৃষ্টিপাত দেখা যাচ্ছে যে সিলেট, ময়মনসিংহ, এগুলো ঢাকা, ত্রিপুরা এবং আসাম, মেঘালয়ের দিকে চলে যেতে পারে, কারণ একটা ঝঞ্ঝা হয়তো থাকবে, সেটার প্রভাব হয়তো ওদিকে যাবে। এরপরে কিন্তু আবার বৃষ্টিপাতগুলো কমের দিকেই রয়েছে। তো ঝঞ্ঝার প্রভাবে যে মার্চ পর্যন্ত যে বৃষ্টিপাত বলা হয়েছিল জানুয়ারি থেকে মার্চ, সেই ব্যাপার কিন্তু আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি মাঝে মাঝে বৃষ্টিপাত হয়েছে, সেটা কিন্তু একদম ঠিকঠাকই মোটামুটি এসেছে যে বৃষ্টিপাত স্বাভাবিকের থেকে বেশি, সেটাই কিন্তু দেখেছি মাঝে মাঝে বৃষ্টিপাত হয়েছে। তাহলে চোদ্দো তারিখ, ষোলো তারিখ, সতেরো তারিখ এবং কিছুটা উনিশ কুড়ি আশেপাশে বৃষ্টিপাত হবে আপাতত খবর পাওয়া যাচ্ছে, বা একুশ তারিখ পর্যন্ত সামান্য বৃষ্টিপাত হতে পারে। এতে আরও পরিবর্তন হবে, সেগুলো পরবর্তী আপডেট আপনাদের জানাবো। অবশ্যই শেয়ার করে দেবেন এবং খবর বাংলা যে ইউ যে পেজ আছে ফেসবুক থেকে, সেই পেজটিকে অবশ্যই ফলো করে রাখুন, আরও আপডেট ওখানেও পেয়ে যাবেন এবং ডেসক্রিপশানে দেখুন লিঙ্কটা কিন্তু দিয়ে রাখা আছে, অবশ্যই ফলো করে নিন। ধন্যবাদ।